মেহেরপুর জেলায় সবচেয়ে মুজিবনগর উপজেলা বিএনপি আপনাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ আছে। আমি ছত্রিশ ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারি বলতে চাই, আগামী দিনে আরো পরীক্ষা আছে, আগামী দিনে আরো ষড়যন্ত্র আছে, যত পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, সকলের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমি রানিং দেখছি যারা আমাদের কমিটিকে কোনোদিন মানতে পারেনি, যারা বলেছে আজ কমিটি ভাঙবো, ঈদের পরে কমিটি ভাঙবো, কুরবানিদের পরে কমিটি ভাঙবো, পারে নাই। আমরা বলেছিলাম কিয়ামত পর্যন্ত এই কমিটি ভাঙার কারো সুযোগ নেই। আমরা বলছি এখনো আসেন, সময় আছে, ঐক্যবদ্ধভাবে বিএনপি করে, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি করে, ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি করে, শহীদ জিয়ার আদর্শে নিবেদিত হয়ে দার্শনিকভাবে সবাই ঐক্যবদ্ধভাবে বিএনপি করে। কিন্তু আমরা কি দেখেছি, আমাদের বাদ দিয়ে যে করতে বিএনপির কথা বলে, তারা শহীদদের আদর্শে বিশ্বাস করে না, তারা খালেদা জিয়ার আদর্শে বিশ্বাস করে না, তারা ব্যক্তি রাজনীতি করে। তাই অঞ্চলের অনেক ফ্যাসিস্টের যারা দোসর, অনেক ফ্যাসিস্টের দোসর যারা বিএনপিতে তিন বছর ধানের শীষে ভোট দিতে পারেনি, এই সমস্ত বিচ্ছিন্ন মানুষকে যারা মুজিবনগরে বিএনপি করে, তাদের কাছে মুজিবনগর বিএনপি হিফাজত নাই, তারা মুজিবনগর বিএনপি অভিভাবক নাই। মুজিবনগরের বিএনপির অভিভাবক এখানে যারা উপস্থিত হয়েছেন, মুজিবনগর আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করা হচ্ছে। আপনি অফিসার ইনচার্জ হিসাবে ছোট্ট একটি উপজেলার চারিদিক পুলিশ ক্যাম্পে ঘেরা, আমরা আপনার সাথে আছি, আমরা আপনাকে সহায়তা করতে চাই। যে কোনো প্রশ্নে এই অঞ্চলের মানুষকে হিফাজত করতে হবে। চুরি দাঁড়ি ডাকাতি খুন খুন চাঁদাবাজি সকল প্রশ্নে বন্ধ রাখতে হবে। এই পাঁচই আগস্টের পর থেকে, এই সরকার গঠনের পর থেকে মুজিবনগর উপজেলা বিএনপি আমরা পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, দেশপ্রেমিক সেনাবাহিনীকে সকল প্রশ্ন আমরা সহযোগিতা করে আসছি। আমরা বারবার বলেছি, সতেরো বছর যারা মানুষের অধিকার কেড়ে নিয়েছে, যাদের কষ্ট দিয়েছে, যাদের কারণে মানুষ ঘুমাতে পারেনি, সতেরো বছর যাদের ঘুম হারাম হয়েছিল, সেই সব ফ্যাসিস্ট যেন মুখ বের করতে না পারে, এটাই আমরা থানা প্রশাসন, ইউনো প্রশাসন, সিভিল প্রশাসনকে আমরা বলেছি।